হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতের তীর্থ ভিসা নিয়ে অনেকেই বর্তমান সময়ে আমাকে যে প্রশ্নগুলি করে, ভাই তীর্থ ভিসা কিভাবে পাবো বা বর্তমানে তীর্থ ভিসা হচ্ছে কিনা, বা অনেকেই তো বলছে যে তীর্থযাত্রায় অনেকেই যাচ্ছে, তো এই ব্যাপারগুলো নিয়ে আনুষঙ্গিক যত প্রশ্ন আমাকে করেন তীর্থ ভিসার ব্যাপারে, সেই সব প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওতে দিব। না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের medical visa, double entry visa, entry visa, তীর্থ ভিসা বা ট্যুরিস্ট ভিসা সংক্রান্ত যদি কারো কোনো প্রশ্ন থাকে, অথবা মেডিকেল ভিসা অথবা ডাবল এন্ট্রি ভিসা, এন্ট্রি ভিসার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, অথবা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন বারবার জমা দিচ্ছেন কিন্তু ভিসা পাচ্ছেন না, কিভাবে দ্রুত সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, দ্রুত সময়ের মধ্যে ভিসা পাবেন, এই সংক্রান্ত যারা জটিলতায় পড়ে আছেন অথবা দালালদের কাছে যাচ্ছেন, অনেক অনেক টাকা চাচ্ছে, কোনো সমাধান পাচ্ছেন না, প্রচুর টাকার কারণে আপনারা আগাতে পারছেন না, তারা আমাকে ফেসবুকে নক করুন। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে, অথবা আমাকে কমেন্ট করে জানান। আমি যে গাইডলাইনটি দিয়ে দেবো ঠিক সে গাইডলাইন ফলো করে আপনারা চলবেন, ইনশাআল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না। দ্রুত সময়ের মধ্যে আপনারা ভিসাও পেয়ে যাবেন, দ্রুত সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্টও পেয়ে যাবেন। এর জন্য অবশ্যই আমাকে ফেসবুকে নক করতে হবে আর লাইক দিয়ে শেয়ার করে সাথে থাকতে হবে। ভারতের তীর্থ ভিসার ব্যাপারে যারা বলে যে বর্তমান সময় তীর্থ ভিসা হচ্ছে কি হচ্ছে না বা কিভাবে পাবে, তীর্থ ভিসা একটি ভারতের এটি কোনো ভিসা ক্যাটাগরি না যে এটা তীর্থ ভিসা ক্যাটাগরি বা এই ভিসা ক্যাটাগরি ওই ভিসা, এটা কোনো ভিসা ক্যাটাগরি না। এটা শুধুমাত্র যারা কিনা ভারত ভ্রমণ করে কোনো ধর্মীয় কোনো অনুষ্ঠান অথবা ধর্মীয় কোনো প্রোগ্রামের কারণে সেসব অথবা কোনো মেলা থাকলে সেসব ব্যাপারে যারা যায় এটাকে তীর্থ ভিসা বলা হয় বা তীর্থ ভিসার ক্যাটাগরিতে এটি পড়ে। কিন্তু এটি ওয়ান কাইন্ড অফ আপনি বলতে পারেন ট্যুরিস্ট ভিসা। আপনি যখন তীর্থযাত্রী যাবেন সেটা কিন্তু আপনি টি ক্যাটাগরির ভিসাই হয়, সেটা ট্যুরিস্ট ভিসা, সেটা আপনার ওইখানে মন্দির থেকে, বাংলাদেশের মন্দির থেকে এটা কন্ট্যাক্ট করে আপনার করতে হবে। কিন্তু বর্তমান সময় এটি সম্পূর্ণরূপে বন্ধ আছে, কারণ বর্তমান সময় ইন্ডিয়াতে কোনো তীর্থযাত্রা হচ্ছে না অথবা কোনো কুম্ভ মেলা টাইপের কোনো মেলা অথবা আনুষঙ্গিক কোনো অনুষ্ঠান বর্তমান সময় হচ্ছে না। তো এই ব্যাপারগুলো সবাই বুঝে শুনে চলবেন, কারণ বর্তমান সময় কিন্তু তীর্থ ভিসা সম্পূর্ণভাবে অফ আছে। অনেক দালাল আমি দেখেছি যে ইউটিউবে অনেকে বলছে যে তীর্থ ভিসা চালু হয়েছে, তীর্থ ভিসা চালু করা হয়েছে, তারা কই থেকে এই নিউজ পায় বা তারা কিভাবে এই নিউজগুলো দেয় জানি না। তো এই ব্যাপারগুলো সবাই বুঝে শুনে চলবেন। ইন্ডিয়াতে বর্তমান সময় তীর্থ ভিসা বা তীর্থযাত্রার জন্য যেসব ভিসার ক্যাটাগরি চালু করা ছিল সেই ভিসার ক্যাটাগরি বর্তমান সময় সম্পূর্ণভাবে অফ আছে, কারণ বর্তমান সময় তীর্থ ভিসা বলতে কোনো ভিসা দিচ্ছে না। তো এই ব্যাপারগুলো সবাই বুঝে শুনে তারপর দালালদের কাছে যাবেন, কারণ দালালরা কিন্তু আপনাদের কাছ থেকে বুঝিয়ে ভুল বুঝিয়ে অনেক টাকা হাতিয়ে নেবে। বর্তমান সময় যদি আপনি বলতে চান কোন ভিসা ক্যাটাগরিগুলো চালু আছে, তার মধ্যে সব থেকে বেশি হচ্ছে মেডিকেল ভিসা, তারপর ডাবল এন্ট্রি ভিসা, তারপর এন্ট্রি ভিসা। এই তিনটা ক্যাটাগরির ভিসা সব থেকে বেশি হচ্ছে। আপনারা খুব সুন্দরভাবে এই তিনটা ক্যাটাগরির ভিসায় প্রসেস করে যেতে পারবেন। যারা কিনা খুব দ্রুত সময়ের মধ্যে ভারতের ভিসা পেতে চান অথবা ভারত ভ্রমণ করতে চান যে কোনো কারণে, তারা এই তিনটা ক্যাটাগরির ভিসাতে আপনারা ভারত ভ্রমণ করতে পারবেন খুব সহজেই। এতে কোনো জটিলতা নেই, এতে কোনো সমস্যা নেই, আপনারা খুব সহজে প্রসেস করতে পারবেন। একটু চোখ কান খোলা রাখলেই কিন্তু আপনারা খুব সহজে দ্রুত সময়ের মধ্যে প্রসেস করতে পারবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতেও ভুলবেন না, জানি সবার মাঝে ভিডিওটি ছড়িয়ে যায়, সবাই জানি দেখতে পারে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে।